হ্যালো এভরিওয়ান, আমি ডাক্তার সৈয়দ জাহিদুল আলম, ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসক। আজকে আমরা আপনাদেরকে ধারণা দিব ক্যান্সার পেইন কীভাবে হয়। আমাদের যে সেল, এই সেলের মধ্যে যখন ক্যান্সার ডেভেলপ করে তখন যেই সেলগুলোতে ওভারগ্রোথ, ক্যান্সার সেল মানে ওভারগ্রোথ হতে থাকে, তখনই আমরা তাকে ক্যান্সার বলি। ওভারগ্রোথ যখন হয় তখন তার আশপাশের যে টিস্যুগুলো আছে এটার উপর চাপ পড়ে। যখন আশপাশের টিস্যুর উপর চাপ পড়ে তখন একটা প্রত্যেকটা অর্গানের নির্দিষ্ট একটা এরিয়া আছে, এরিয়ার ভিতরে যদি সে বাইরে যায় তখন অন্য অর্গানের উপর সে প্রেশার ক্রিয়েট করে, তখনই আলটিমেটাম কী হয়, একটা অকওয়ার্ড অবস্থা তৈরি হয়, তখন ওখানে পেইন হয়। এই পেইনটা কীভাবে আমরা অনুভব করি? যখনই এই টিস্যুর উপরে চাপ পড়ে, এক্সট্রা টিস্যুর উপরে, চারিদিকে সারাউন্ডিংয়ের টিস্যুর উপরে, তখন ব্রেনে একটা সিগন্যাল যায়। এই সেন্সরি রিসিপ্টর, যেটাকে আমরা সেন্সরি নার্ভাস সিস্টেম বলি, সেখান থেকে ব্রেনে যায়। তখন ব্রেন বলে যে এখানে তো আসলে পেইন হওয়া উচিত, যেহেতু অন্য একটা অর্গানের কষ্ট হচ্ছে, তখনই আমরা পেইন অনুভব করি। এর আরেকটি ব্যাখ্যা হলো, শরীরের কোথাও যদি কোনো ব্যথা আপনি অনুভব করেন, তার প্রথম কাজ হলো যেই কেমিক্যালটা রিলিজ হয় সেই কেমিক্যালটা, ব্যথা আঘাত পেলে না বা কোনো জায়গায় আমরা উন্ড হলাম, ট্রমা হলো, সেখানে একটা কেমিক্যাল রিলিজ হয়, সেটাকে আমরা বলি প্রোস্টাগ্ল্যান্ডিন বলতে পারেন। এই কেমিক্যালটা রিয়াকশন যখন তৈরি হয় তখন নার্ভাস সিস্টেমের মাধ্যমে ব্রেনে যায়, সিএনএস যেটাকে বলি, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। আমাদের ব্রেন বুঝে ওই জায়গায় ব্যথা লেগেছে, ব্যথা অনুভব করা শুরু করে। আমাদের তখন ব্যথা অনুভব হওয়া ওই শুরু হয়। পেন কিলার খেলে কী হয়, স্মল ইন্টেস্টাইনে গিয়ে যায়, ব্লাডে গিয়ে ব্যথা স্থানে গিয়ে এই যে কেমিক্যাল যে রিলিজটা হচ্ছে সেটাকে ব্লক করে দেয়।
ব্রেন পর্যন্ত আর সিগন্যাল যেতে পারে না, ব্যথা অনুভব হয় না। আমরা যা কিছু ব্যথা অনুভব হয় না কেন, তার প্রধান কাজ হলো প্রথমে ব্রেনে যেতে হবে। আমরা শরীরে যেন গড়বড় হলেই ব্রেন যায়, ব্রেন তখন সিগন্যাল দেয় মোটর নার্ভাস সিস্টেমকে যে হ্যাঁ, সেন্সরি নার্ভারের মাধ্যমে ব্রেনে যায় এবং মোটর নার্ভাস সিস্টেমের মাধ্যমে বলে যে তখন তোমার এই কাজটা করা দরকার, তোমাকে এখানে ব্যথাস্থানে হাত দেওয়া দরকার, বরফ দেওয়া দরকার, ডাক্তারের কাছে যাওয়া দরকার, ওষুধ খাওয়া দরকার। আমরা এই বিষয়ে আপনাদেরকে যেটা বলতে চাই যে এখানে আমাদের বিশাল একটা ভূমিকা আছে। আমরা ন্যাচারোপ্যাথিতে এই পেইনটা, ক্যান্সার পেশেন্টের আরোগ্যের চেয়ে পেইন সবচেয়ে বড় কষ্টকর, এটাকে আমরা বন্ধ করে দিই। এটাকে বন্ধ করে দেওয়ার ক্ষমতা আমাদের কাছে ওষুধের মাধ্যমে আছে। একদম পেইনটাকে আমরা এই যে রিলিজ যেটা হচ্ছে, এটা ব্রেন পর্যন্ত যাতে না যায়। পেইন কিলারের অনেক সাইড এফেক্ট আছে, আমাদের ওষুধের কোনো সাইড এফেক্ট নেই। আল্লাহ হাফেজ। আপনারা সবাই বুঝতে পেরেছেন, প্রয়োজনে যোগাযোগ করবেন।